গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও আছি ভালো। আমি ভালো থাকলেও আমার ছেলেটা তো একদমই ভালো নেই। ওর গতকাল থেকে খুবই জ্বর এসেছে। ছেলেটা সারা রাত কিচ্ছু খায়নি, যা খাইয়েছিলাম বমি করে দিয়েছিল। তাই একটু ওর জন্য একটু ঘি দিয়ে সুজিটা ভেজে একটু দুধ দিয়ে ভালো করে একটু সুজি করে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি করে। আর চিনি দিচ্ছি না, যদি অ্যাসিড হয়, তাই দিয়ে দিচ্ছি একটুখানি জাগরি পাউডার দিয়ে ওর জন্য সুজি করে খাইয়ে দিয়েছি। আর আমার জন্য নিয়ে এসেছি একটু লিকার চা আর সঙ্গে একটু বিস্কুট খেয়ে নিচ্ছি। আজকে আর দুধ চা খাইনি সকালে। আর এইদিকে মামুনির রান্না করা হয়ে গেছে। এই যে রিঠে মাছ রান্না করেছে বেশ কষা কষা করে, কিন্তু দুঃখের বিষয় এত গন্ধ আমি খাই না, এত গন্ধ মাছ আমার খেতে ইচ্ছা করে না। আর এদিকে দেখো খাসির চর্বি বের করে রেখেছে, ঘুগনি করবে বলে সকালে টিফিনে। আর আমি তো যেহেতু মাছ খাবো না, তাই মামুনি বললো একটু পুঁই মিচুরিগুলো কেটে দিতে, তাই সেগুলোই কেটে দিচ্ছে। আর ভিডিওটা কেমন একটা হেজি চলে এসেছে না, আমি খেয়াল করিনি, ফোকাসই হয়নি ভিডিওটা। যাই হোক, এইদিকে দেখো মামুনি ঘুগনিটা বসিয়ে দিয়েছে, জিরে শুকনো লঙ্কা ফোড়নি দিয়ে পেঁয়াজ আলু ভেজে নিচ্ছে। একদিকে টমেটো কেটে রেখেছে আর একদিকে বুট সিদ্ধ করেছে। আর এইদিকে দেখো চর্বি দিয়ে মশলা দিয়ে সব কিছু দিয়ে কষানো হয়ে গেছে। কী মশলা দিয়েছে আমি আজকে দেখিনি, তো ওই জন্য বলতে পারবো না, আমি ছেলের কাছেই ছিলাম। আর আরেকদিকে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পুঁই মিচুরিটাও বসিয়ে দিচ্ছে। দেখো বুট দিয়ে তো ভালো করে কষানো হয়ে গেছে, তারপর পরিমাণ মতন গরম জল দিয়ে কিছু সময় ঢেকে ঢেকে রান্না করে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবে ঘুগনিটা। আর ঘুগনিটা একটু বেশি করা হয়েছে, একেবারে রাতেও হয়ে যাবে। আর আমি সকালবেলায় রুটিটা করিনি, মামুনি বললো আর রুটি করতে হবে না, তাই দোকান থেকে স্লাইস পাউরুটি এনে সবাই খেয়েছে।
কে রেখেছে এটা? কে রেখেছে এটা? কে রেখেছে? হ্যাঁ,
বাবু রেখেছে।
কার মতন?
বাবু।
ইস, আর ওই নোংরাইতে হাত দিচ্ছিস? বাবুর মতো মানে বাবু কোথায় রাখে?
এই দেখো সকালে টিফিন নিয়ে চলে এসেছি। এদিকে রয়েছে ঘুগনি আর ব্রেড। মামুনি ব্রেডটাকে একটু সেঁকে দিয়েছে।
আমি ওইটা।
ও আচ্ছা, তুমি কি খাচ্ছ?
পাউরুটি।
আর কি?
আর বাটার।
আচ্ছা খাও।
Bye bye.
By কই, ভালো করে বলো।
Bye bye.
বলি বাবলে।
ঘুগনিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, এত সুন্দর লাগছিল খেতে, একটু ঝাল ঝাল হয়েছিল, খুব ভালো লাগছিল। যাই হোক, তাহলে সকালের খাবারটা খেয়ে নিই, নিয়ে এখন বহুত কাজ আছে। দেখো তাহলে কী কী কাজ করি সারাদিন। কালকে তো পুরো ঘরে ঝুল ঝেড়ে পাখা মাখা পরিষ্কার করে আলমারির মাথা সব কিছু ক্লিন করে নিয়েছি। বাকি ছিল আমাদের ওয়ার্ড্রপ, আমার ড্রেসিং টেবিল আর আমাদের ঘরে যে দুটো বক্স রয়েছে সেই বক্স পরিষ্কার, তাই সেইগুলোই আমি করে নিচ্ছি। আর আমার দেখো কতগুলো নেল পলিশ, কিন্তু আমার হাতে নেল পলিশ একদম শ্যুট করে না। অনেক দামি দামি নেল পলিশ দিলেও আমার হাতে একদিনের বেশি থাকেই না, কেন তা কে জানে। যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই একটু বলো কারণটা কী, আমার হাতে না থাকার কারণটা কী। সবাই কাচাকুচি করে, সবাই বাসন মাজে, তাদের হাতে থাকে, কিন্তু আমার হাতে মোটে থাকে না। যাই হোক, দেখো ড্রেসিং টেবিল তো গোছানো হয়ে গেছে। আর এইদিকে এই যে বক্সের উপর স্ট্যান্ড, কত কিছু আমাদের ঘরে যায় পরিষ্কার করতে গেলে খুব রাগ হয়ে যায়। আর এইদিকে ছেলের আবার জ্বর চলে এসে, ও গেছিলো একটু মানে ওর বাবাইয়ের মামার বাড়ি, তাই ঘুরে আসলো, এসে ওর ঠাম্মি বললো একটু ওষুধ খাইয়ে দিতে, ওর নাকি ভালো জ্বর চলে এসেছে। সত্যিই জ্বর চলে এসেছে, আমি আবার ওষুধ খাইয়ে দিচ্ছি, ঘ্যান ঘ্যান করছে একটু।
আমার ঘড়ি।
না, ওইটা ঢুকে না ওই।
আচ্ছা আচ্ছা।
এইদিকে ঘরের কাজবাজ হয়ে গেছে, রায়নকেও খাওয়ানো হয়ে গেছে, এবার আমি একটু খেয়ে নিচ্ছি। এই দেখো প্রথমে একটু পুঁই মিচুরি দিয়ে খাচ্ছি, আর ওই যে পনিরটা কালকে আমার মা রান্না করে নিয়েছিল, রাতে মনে হয় মামুনি কিংবা বাবা যেই হয় একজন খায়নি সেটাই ছিল, তাই ভাবলাম যে আমার তো মাছ টাছ খাবো না, তাই আমি পনিরটা দিয়েই খেয়ে নিই। তাই পনির আর পুঁই মিচুরি দিয়ে আমি দুপুরের ভাতটা খেয়ে নিয়েছিলাম, আর রান্না দুটোই খুব সুন্দর হয়েছিল। তাহলে চলো দুপুরের খাবারটা আমি শেষ করে নিই। তারপর দুপুরবেলা কিছু কাজ বাকি ছিল, সেগুলো করে একটু সন্ধ্যেবেলায় চা বানিয়ে আমরা সবাই মিলে খাচ্ছি। আর রায়নকে একটু ভাবলাম ওটস করে দিই, তাই এই দেখো বাটার দিয়ে একটু ওটস করছি। অনেক আশা নিয়ে করেছিলাম যে প্রথমবার একটু আগে ঘি দিয়ে করে দিয়েছি, আগে কোনোদিন বাটার দিয়ে করিনি। অনেক আশা করে একটু করছিলাম যে না ছেলেটা খাবে, ও তো দুপুরে একদম অল্প ভাত খেয়েছে, কিন্তু জানো তো ও একটুও খায়নি। ওর দিদা আসছে বলে ডোনাট বায়না করেছিল খাবে, সেটাও ও খেতে পারেনি, এত জ্বর চলে এসেছিলো ওর বিকেলবেলায়। আর এই দেখো দিদান দাদান এসে একটু কাজু বরফি ও ডোনাট খেতে চেয়েছিলো, ডোনাট। আর এই যে আমরা সবাই বসে গল্প করছি, ও ভিডিওতে আসবে না বলে ওরকম করছে হাত দিয়ে। যে আর রায়ন তো বেশি খায়নি, অল্প একটু খেয়েছে, আর বাকিটা আমরা একটু একটু করে ভাগ করে খেয়ে নিয়েছি। আর এই দেখো ছেলেটার জন্য রাতে একটু সিদ্ধ ভাত নিয়ে এসেছি ডিম দিয়ে, ওই এক দু গাছ যা খেয়েছে ওই খাইয়ে শুইয়ে দিয়েছি। আর এদিকে আমাদের জন্য রাতে রুটি করছি, না আমাদের জন্য না, ভুল বলে ফেললাম, এটা হচ্ছে বাবার আর রায়নের বাবাইয়ের জন্য। আমি আর রাতে রুটি খাবো না, ভাতও খাবো না, একটু মুড়ি ঘুগনি খাবো। একেবারে রুটি করে রাতের খাবার নিয়ে আসছি আমি। আর এই দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি। আমার জন্য মুড়ি ঘুগনি, রায়নের বাবাইয়ের জন্য নিয়ে এসেছি ঝোলা গুড়, রুটি আর ঘুগনি, আর সঙ্গে আমাদের দুজনের জন্য চলছে গোপাল ভাঁড়। গুড নাইট সবাইকে।